মোদীর শক্তি অপারেশন সিন্দুরে বিশ্বমঞ্চে ঝড়। অপারেশন সিন্দুর ভারতের সামরিক শক্তি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বের প্রতি জনগণের আস্থা প্রদর্শন করেছে। জম্মু ও কাশ্মীরে পেহেলগামে পাকিস্তানি সন্ত্রাসী হামলার জবাবে ভারতের বিমান হামলা জনমনে ব্যাপক সমর্থন পেয়েছে। নয় থেকে পনেরো মে পর্যন্ত পরিচালিত একটি জরিপে সাত হাজার চারশো তেষট্টি জন উত্তরদাতার মধ্যে ছেষট্টি শতাংশ মনে করেন এই অভিযান পাকিস্তানকে শিক্ষা দিতে পুরোপুরি সফল হয়েছে, যখন আঠারো শতাংশ এটিকে আংশিক সফল বলেছেন।
বাহাত্তর পার্সেন্ট উত্তরদাতা পাকিস্তানের ভূখণ্ডে প্রবেশ না করেই সন্ত্রাসী ঘাঁটি ধ্বংসকে শতাব্দীর বৃহত্তম সাফল্য হিসেবে অভিহিত করেছেন। জরিপে আরও প্রকাশ পেয়েছে যে চুয়াত্তর পার্সেন্ট মানুষ মনে করেন এই অভিযান মোদীর জনপ্রিয়তা এবং ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তি বাড়িয়েছে। বিরোধী দলগুলির সমালোচনাকে সাতান্ন পার্সেন্ট উত্তরদাতা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছেন, যখন মাত্র সাতাশ পার্সেন্ট এই প্রশ্নগুলোকে ন্যায্য মনে করেছেন। জরিপে দেখা গেছে বিরানব্বই পার্সেন্ট মানুষ বর্তমান সরকারের সন্ত্রাস বিরোধী পদক্ষেপের ওপর আস্থা রাখেন এবং চুরাশি পার্সেন্ট বলেছেন এই অভিযান সেনাবাহিনী ও সরকারের প্রতি তাদের ভরসা বাড়িয়েছে। সত্তর পার্সেন্ট উত্তরদাতা মোদীকে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে সবচেয়ে সক্ষম নেতা হিসেবে বিবেচনা করেছেন, যখন উনআশি পার্সেন্ট মোদী সরকারকে কঠিন সিদ্ধান্ত গ্রহণে সবচেয়ে দৃঢ় প্রশাসন বলে মনে করেন। অপারেশন সিঁদুরের নামটিও ছিয়াত্তর পার্সেন্ট মানুষের সমর্থন পেয়েছে, যা এর প্রতীকী ও কৌশলগত গ্রহণযোগ্যতার প্রমাণ।